কুয়েতে কোনো প্রবাসীর আকামা না থাকার সময় মৃত্যুবরণ করলে তার মৃতদেহ বাংলাদেশ দূতাবাস আর্থিক সহায়তা দিয়ে দেশে পাঠাবে। 14ই সেপ্টেম্বর দূতাবাসের ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তাই আকামাবিহীন কুয়েত প্রবাসী কর্মীর মৃতদেহ দেশে পাঠানোর জন্য চাঁদা তোলা, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে অর্থ সংগ্রহ না করে দূতাবাসের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। দূতাবাস তাদের বিজ্ঞপ্তিতে আরও জানিয়েছে, দেশটির শ্রম আইন অনুযায়ী 18 নং ভিসায় প্রবাসী বাংলাদেশি কর্মী মৃত্যুবরণ করলে তার মৃতদেহ বাংলাদেশে পাঠানোর খরচ সংশ্লিষ্ট কোম্পানি বা প্রতিষ্ঠান বহন করার বিধান রয়েছে। এছাড়া 20 নং ভিসায় কুয়েতে ব্যক্তিগত কফিলের অধীনে কর্মরত বাংলাদেশি কর্মী মৃত্যুবরণ করলে তার মৃতদেহ পাঠানোর খরচ সংশ্লিষ্ট কফিল দেবে। তারপরও মধ্যপ্রাচ্যে কোনো প্রবাসী বাংলাদেশি মারা গেলে লাশ ফেরত পাঠানো নিয়ে জটিলতা তৈরি হয়। এছাড়া মৃতদেহ দেশে পাঠানো এক ব্যয়বহুল প্রক্রিয়া। অনেক সময় অন্য প্রবাসীরা চাঁদা তুলে মৃতদেহ দেশে পাঠানোর ব্যবস্থা করে। প্রবাসীদের দীর্ঘদিনের দাবি, এ বিষয়ে দূতাবাস দায়িত্ব নিক। কুয়েত দূতাবাসের এ সিদ্ধান্তকে সময়োপযোগী বলে মনে করছেন কুয়েত প্রবাসীরা।